বাহ্যিক ভাবে প্রমাণ করে খানি মুসলমান বিরাট তাহাব জুতি তাহাব দেশের শ্রেষ্ঠ সন্তান উলামাদের পায়ের মধ্যে মুফতি সাফোয় হুসেন রাজি হাফিজাহুল্লার পায়ের মধ্যে ডান্ডা বেরিয়ে পড়া থেকে পা রক্তাক্ত করে ছেড়ে দিয়েছে এরপর আলেমদের পা থেকে তারা ডান্ডা বেরি সবাই নাই আল্লা মামুনুল হক হাফিজাহুল্লাহকে কোর্ট প্রাঙ্গনে যখন হাজির করা হতো মাথার মধ্যে বুলেট প্রুফ হেলমেট বুলেট প্রুফ জ্যাকেট দুই হাতের মধ্যে হ্যান্ডকাপ দৃশ্য থেকে মনে হতো এত বড় গুন্ডা এই জমিনে আর কেউ জন্ম গ্রহণ করে না আনন্দের সাথে এখনো আচরণ সে করেছে পৃথিবীর ইতিহাসে সেরাও এবং নমরুদ পৃথিবীর কোন মানুষের সাথে এমন ব্যবহার করে নাই যে ব্যবহার সহিদাচারী হাসিনাই দেশের আলেমদের সাথে করেছে কথা ঠিক না ঠিক এতগুলো এতগুলো অপরাধ করার পরেও উনি লাইভে এসে বলে নির্লজ্জbehayer মত শতাব্দি শ্রেষ্ঠ মিথ্যাবাদী অভিনেত্রী আমার কি দোষ ঠিক কিনা যারা বলেন উনি দোষ খুঁজে পাচ্ছেন না আমার উস্তাদ মুহতারাম মুকাররাম মুফতি জসীম উদ্দিন রহমানি হাফিজাহুল্লাহকে এক যগ বিনা অপরাধে কারাগারে বন্দী রেখেছিলেন ঠিক কিনা যারা বলেন মাওলানা দেলওয়ার হোসেন সাইদ রহমাতুল্লাহ আলীকে তেরো বছর মিথ্যা মামলা দিয়ে জেলখানে আটকায় রেখে চিকিৎসার নামে তাকে বের করে এনে বিষ প্রয়োগ করে হত্যা করেছে এরপরেও বলে আমার কি দোষ আমার প্রিয় ভাইরা ভালো করে শোনেন তাদের ফিহরিস্তি কত মানুষকে গুম করে আর খুন করেছে এর তালিকা যদি নাম বলা হয় তাও এক রাত সময় লাগবে এরপরেও সে বলে আমার কি দোষ নৌ পরিবহন মন্ত্রী কিছুদিন আগে হাতের মধ্যে হ্যান্ডকাপ পরাইয়া মনহত্যাকারীদেরকে যখন আদালতে তোলা হচ্ছে সেটাকে আদালতকে দেখে বলেছে माननीय আদালত আমরা পাঁচবারের এমপি মন্ত্রী আমাদের হাতে হ্যান্ডকাপ দিয়ে আমাদের প্রতি মান সম্মান আছে না এর মান সম্মান আর ইবলিসের মান সম্মান সমান কথা ঠিক না আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই আপনারা জবাব দিবেন সবগুলা এমপি মন্ত্রীকে এক পাল্লায় উঠায় নিয়ে আলেমগুলাকে একজন আলেমের পাল্লাই দিলে সমান হবে বলে সে আলেমদেরকে তোমরা গরুর রশি দিয়ে টেনে টেনে দিয়েছ হালেজি একবারে নরম মানুষ দেখেছে ভাঙ্গা আদালতে যখন তাকে কারাগারে রাখা হয়েছে এক হাত ভাঙ্গা এই হাতটা গলার মধ্যে জুলানো যে হাতটা ভালো ওই হাতের মধ্যে আপনার হ্যান্ড কাপ লাগানো তার মধ্যে গরুর রশি লাগানো এই হচ্ছে আলেমদের সাথে আচরণ আর আজকে জানে আমরা দেখি প্রিজন ভ্যান থেকে নামে খুব ইস্তারি করে পাঞ্জাবি পরে বেটকি মারতে মারতে নামে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি আমরা আইন উপদেষ্টাকে বলছি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি যে দেশে আলেমদের সাথে এমন নির্মম আচরণ এই সমস্ত জালে মারা করেছে খুনিরা করেছে ওই সমস্ত খুনিদেরকে রেসপেক্ট করলে সম্মান দিলে হাত পড়া না এ দেশের তাও হিন্দি জনতা হৃদয়ে অক্ষক্ষরণ হয় সুতরাং আর কোন কোন হত্যাকারী খুনির সাথে নমনীয় আচরণ নয় তাদেরকে ডান্ডা বেড়ি পরিয়ে জাতির সামনে উপস্থাপন করতে হবে সর্বোচ্চ শাস্তি মৃত্যু দণ্ড করে এদেশে চাও মুসলমানের হৃদয়ের মধ্যে যা লেগেছে যা হবে সুতরাং এই ক্ষেত্রে আমরা কোনো নমনীয়তা পছন্দ করব না ওদের সম্মান আর শয়তানের সম্মান সমান সমান ঠিক কিনা বলেন সৈরাচারী বলে আমার কি দোষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্না ফি উম্মতি ইসনা আশার মুনাফিকান আমার উম্মতের মধ্যে এমন 12 জন মুনাফিক আছে লা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদুনা রিহাহা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়া সুচের ছিদ্র দিয়ে যতক্ষণ না পর্যন্ত উট প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত এই মুনাফিকরা আল্লাহর জান্নাতে তো ঢুকবেই না জান্নাতের গ্রাম মধ্যে পাবে না এর মানে নবি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত হয় মুনাফিকরা আল্লাহর জান্নাতে ঢুকবে না জান্নাতের সুঘ্রাণও জীবনে কোনোদিন নাকে পাবে না যতক্ষণ না সুয়ের সিদ্রা দিয়া উট প্রবেশ না করে আপনাদের কাছে জিজ্ঞেস করি সুচের সিদ্রা কি উট প্রবেশ করতে পারবে না চিৎকার দিয়ে বলেন পারবে না এর মানে এটা স্পষ্ট প্রমাণ হয়ে গেল মুনাফিকদের ঠিকানা কি জান্নাত না জাহান্নাম আরো জোরে বলতে হবে মুনাফেকদের বাহ্যিক থাকবে মুসলমানদের সাথে বিশেষ কিন্তু অন্তরে থাকবে কুফুরি অন্তরে কি থাকবে কুফুরি থাকবে আজকে আমাদের সমাজে মুনাফিক নাই এটা জোর আমাদের বলতে হবে উপরে উপরে আলেমদেরকে মহাব্বত করি আলেমদেরকে ভালোবাসি ইসলাম চায় উমরায় যায় হজে যায় মানুষের কাছে প্রমাণ করে ছবি প্রচার করে দেয় আমি তাহাজ্জুদে সারা সকাল শুরু হয় না কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হয়ে যায় যায় সবার আগে তালাশ করি এই হচ্ছে পাবলিকলি প্রচার আর অভ্যন্তরীণ আলেমদের ব্যাপারে এত বিদ্বেষের এত ভিড়া যে ষোল বছরের রাজত্বের ইতিহাসে কয়েক হাজার আলেমকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে ঢুকিয়ে দিয়েছে কথা বলতে হবে যুক্তি দেব বাজিক ভাবে প্রমাণ করে খালি মুসলমান বিরাট তাহাজ্জুদি এমন তাহাজ্জুদি দেশের শ্রেষ্ঠ সন্তান ওলামাদের পায়ের মধ্যে মুহার ডান্ডা বেরি লাগিয়ে দিয়েছে মুফতি সফওয়াতুল দিন রাযি হাফিজাহুল্লাহর পায়ের মধ্যে ডান্ডা বেরি পড়া থেকে পাকে অত্যাক্ত করে ছেড়ে দিয়েছে এরপর আলেমদের পা থেকে তারা ডান্ডা বেরি সবাই নাই আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে কোর্ট প্রাঙ্গণে যখন হাজির করা হতো মাথার মধ্যে বুলেট প্রুফ হেলমেট বুলেট প্রুফ জ্যাকেট দুই হাতের মধ্যে হাঁঙ্কা

অবরণ তাহাজারী ছাত্র উলামা তুলাবাদের উপরে নির্যাতনের স্ত্রীর উলাল চালিয়ে দিয়ে এই সমস্ত শহীদ আল্লাহ পাকের জান্নাতি ফুল ডাস্টবিনে নিক্ষেপ করেছে লাশ গুলাকে গুম করে ফেলে দিয়েছে জাতীয় সংসদে দাঁড়িয়ে নির্লজ্জ বেহায়ার মতো বলেছে সাপলা চত্বরে একটা গুলাগুলির ঘটনাও ঘটে নাই শহীদ রানাকে গায়ের মধ্যে রং মেখে শুয়েছিল এগুলা কি হাসিনা বলে নাই একটু আওয়াজ দিয়ে বলতে হবে বলে নাই শুধু কি তাই তার পুতুল ধর্ম প্রতিমন্ত্রী তখন বলেছিল যে রাষ্ট্রের কোন হকানে আলেমকে জেলখানে নেওয়া হয় নাই যাদেরকে নেওয়া হয়েছে সব ধর্ম ব্যবসায়ী জঙ্গি এ কথার সাথে কি আপনারা একমত চিৎকার দিয়ে বলুন একমত যে সৈরাচারী আচারী হাসিনা এদেশে আলেম সমাজকে মৌলবাদ বানিয়েছে জঙ্গিবাদ নামে প্রচার করেছে উগ্রবাদ হিসেবে মানুষের সামনে উপস্থাপন করেছে এমনকি নাটকীয় কায়দায় দাড়ি এবং টুপিকে সারা জীবন ব্ল্যাকমেইল করে মানুষের সামনে দাঁড়ি এবং টুপির সম্মানকে নষ্ট করেছে এ কথাগুলো সত্য না মিথ্যা শুধু কি তাই এরপর দু হাজার একুশ সালে নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনা হবে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হবে মুসলমান ওলামারা সহ্য করতে পারেনি কারণ নরেন্দ্র মোদি হচ্ছে সেই কুখ্যাত শaitan যে ব্যক্তি মুসলমানদেরকে জারি করে শেষ করে দিয়েছে বাপরি মসজিদকে শহীদ করেছে মসজিদ ভেঙে না মন্দির বিমান করেছে গরু জবায়ের অপরাধে এখনো পর্যন্ত যে দেশে মুসলমানদের মসজিদগুলাকে বাড়িগুলাকে হুলুজা ভেঙে ঘুরে দেওয়া হচ্ছে এমন একজন জালে মুসলমানদের দেশে লাল গালিটা সংবাদনা দেওয়া হবে এটা কি মুসলমানের করে যায় মানতে পারে

ঠিক কেনে বলেন এখন স্টেজে উঠার আগে কেউ আমাদের ডান পাশ থেকে বলে না হুজুর দিনকাল ভালো না একটু শুনে কথা বললেন স্টেজে উঠার পরে কেউ স্লিপ দেয় না কেউ কোনো কমিটি আমাদেরকে ফোন দিয়ে আমাদের আইডি কার্ড চায় না থানা থেকে আইডি কার্ড চেয়েছে এত দেখুন স্বাধীনতা আল্লাহ তাআলা আমাদের জন্য এনে দিয়েছেন যে সমস্ত ভাইদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা আমরা পেয়েছি আল্লাহর কাছে আমরা দোয়া করছি পাক যেন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন যারা আহত হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কামিলা আজিলাই কুল করেন মনে রাখবেন স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন ধরে রাখা তার থেকে আরো বেশি কঠিন এই স্বাধীনতা অর্জিত হয়েছে পূর্ণাঙ্গ অর্জন কিন্তু এখন আমাদের হয় নাই চক্রান্ত চলছে চক্রান্ত চলমান চক্রান্ত মোকাবেলা করতে আপনারা প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ কারা প্রস্তুত আছেন তো হাত দেখতে চাচ্ছি

অনুরূপভাবে হবে বিচার বাংলার মাটিতে হতে হবে এই দাবিতে সর্বস্তরের মুসলমান ঐক্যবদ্ধ আছে ঠিক বলেন আজকে আপনাদের সামনে যেহেতু সিরাত মাহফিল নিক সিরাতের এই মহান এক সমুদ্র থেকে ছোট্ট একটা অংশ আমি আপনাদের সামনে তুলে ধরবো আমরা বলি ইনশাআল্লাহ সময় আমাদের হাতে একেবারে সীমিত সময় এসে আমাদের সামনে আমাদের আমরা আজকে এখান থেকে একটা सबक দেব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহু কানা জাওওয়াদান কারীমা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মহান দানশীল ছিলেন ব্যাপক প্রশস্ত হৃদয়ের অধিকারী ছিলেন বেগুনা মাছুম হওয়া সত্ত্বেও দৈনিক শত রুধা তিনি আল্লাহর কাছে মাছুলত কামনা করতেন জিদ করেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমাদের উচিত আমাদের হৃদয়টাকে অনেক প্রশস্ত বানাতে হবে আমাদের মনকে উদার করতে হবে আমরা ইসলামকে গোটা পৃথিবীর প্রত্যেকটা ইঞ্চি মাটিতে ইসলামের পতাকা উড়াতে চায় এজন্য মনের সংকীর্ণতা দূর করে ফেলতে হবে নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করে তাদের দিলকে জয় করেছেন কিন্তু আমরা আসাবিয়াতের মধ্যে বন্দী থাকার কারণে প্রীতির কারণে আমাদের এক জ্ঞানী বনা আমাদের নিজেদের আমিত্ব এবং বরত্বের কারণে কিবির এবং হাসাদের কারণে আমাদের অবস্থা এমন হয়েছে এক আলেম আরেক আলেমকে আমরা সহ্য করতে পারি না এই অবস্থানের কারণে আলেমদের ইউনিটি ঐক্যের যে ভিড় এটা অনেকটা দুর্বল তবে আমরা আশাবাদ ব্যক্ত করছি শহীদ আচারের আমলে আলেমরা মজলু হওয়ার কারণে ওলামাদের মধ্যে একটা ঐক্যের ভিড় তৈরি হয়েছে আর সেই সেতু বন্ধনকে কেন্দ্র করে আলহামদুলিল্লাহ বাংলাদেশের আগামীর বাংলাদেশ ইসলামের করার জন্য আগামীর বাংলাদেশ ইসলামের বানিয়ে দেওয়ার জন্য আগামীর সংসদ কোরআনের সংসদ বানাবার জন্য ওলামারা ঐক্যবদ্ধে আসার জন্য অলরেডি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন আল্লাহ পাক এই প্রচেষ্টাকে যেন কবুল করেন জোরে করে আমিন আমিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনোভাবটা কেমন ছিল আপনাদেরকে ছোট্ট একটা ঘটনার মাধ্যমে আমি বিবরণ শোনাতে চাই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল রাসুল মুনাফিক মুনাফিকদের সর্দার ছিল ইসলামের যে কত ক্ষতি সে করেছে সে ক্ষতির কোনো শেষ ছিল না তার প্রতি নবী করিম সাল্লামের মধ্যে তার ব্যাপারে কোনো হিংসা ছিল না জিঘাংসা ছিল না বিদ্বেষ ছিল না এমন একজন কুখ্যাত মুনাফেক দুনিয়া থেকে মারা গেল মারা যাওয়ার পরে তার ছেলে তার ছেলের নাম আবদুল্লাহ তিনি আবার নবী করিম সাল্লামের খুব খাঁটি সাহাবি ছিলেন তিনি রসুলের কাছে এসে বললেন ইয়া রসুল আল্লাহ আমার আব্বা যান যত বড় অপরাধী হোক না কেন সে তো আমার বাবা আর সে তো কাফেরও তিনি মুশ্রিকও আর তার জাহান নামে সে যাবে এতটুকু আয়াত নাজিল হয়নি আপনার কাছে আমার সুপারিশ আমার বাবাকে যখন কাফনের কাপন পরাবো সেই কাপড়টা দুনিয়ার স্বাভাবিক কাপড়ে না হয়ে আপনার ব্যবহৃত একটা জুব্বা দিয়ে দিবেন যেহেতু সে অপরাধ করেছে আমরা জানি আপনার ব্যবহৃত জুব্বার অসিলা যেন আল্লাহ তাআলা মাফ করে দেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মধ্যে

এমনকি তারে কবরে মাত ফোন করে দেওয়ার সময় আল্লাহর হাবিব রহমাতুল্লাহ আলাইহি রহমাতুল্লিল আলামিন এর মুখ থেকে লালা বের করে তার মুখের মধ্যে লাগিয়ে দিলেন যাতে করে সওয়াল জবাবটা সহজ হয়ে যায় একটুখানি ভাবনার চিন্তা করেন মুনাফিকদের সরদার ইসলামের এত ক্ষতি সাধন করেছে তারপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নমনীয়তা তাকে ক্ষমা করে দেওয়ার যে মন তার জন্য আল্লাহ কাছে কান্না করার যে চিন্তা চেতনা কত মহৎ ছিল তিনি যখন তার জানাজার নামাজে এগিয়ে যাচ্ছেন এমন সময় হজরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিক থেকে নবীজির জামা টান দিয়ে ধরে নবীজি আপনি যাচ্ছেন কোথায় কার জানাজা পড়তে যাচ্ছেন কত না হা কার রক্তকে আপনার রক্ত নিষেধ করেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওমর আল্লাহ মুনাফিকদের জানাজা পড়তে আমাকে নিষেধ করেন নাই

উভয়টাই বরাবর তার কারণ এদের জন্য যদি আপনি সত্তর বারো আমি আল্লাহ কাছে মাফিরাত কামনা করেন কুশির কালে এই মুনাফিকদেরকে আমি আল্লাহ ক্ষমা করে দেব না তো আল্লাহ তারা তো এ আছে বলেন নাই যে আপনি এদের জন্য দোয়া করবেন না বরং আল্লাহ বলেছেন সত্তর বারো ক্ষমা চাইলে কাজ হবে না আমি প্রয়োজনে এই আল্লাহর মান্দাকে আল্লাহ ক্ষমা করে দিবেন ওই নিয়ে আমি সত্তর বারে উর্ধে তার জন্য আল্লাহর কাছে মাফ চাবো জোরে পাচ্ছ বাহাটা

কখন আপনি এদের জানাজার নামাজ পড়াবেন না ওয়ালা তাকুম আলা কবরিহি তাদের কবরের সামনে এদের জন্য দোয়া করতেও আপনি দাঁড়াবেন না এর কারণ হলো বাহ্যিক ভাবে এরা আপনার উপর মুসলমান হওয়ার মানুষকে ধোঁকা দিয়েছে নিজেকে মুসলমান বলে দাবি করেছে প্রকাশ করেছে কিন্তু অন্তর থেকে ইন্নাহু কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি

আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছেন জিল্লাহ সুবহানাল্লাহ ভুল করে কেউ যদি অনুসূচনায় ভোগে আল্লাহ তারে ক্ষমা করে দেন কিন্তু অনুসূচনায় না ভুগে যদি দামদি কথা দেখায় আল্লাহ পাক করে শয়তান বানায়া দেন ঠিক বলেন ছোট্ট একটা কথা বলে কথা শেষ করছি নামাজের সময় হয়ে যাচ্ছে মুসা আলাইহিস সালাতু সালাম তুর পাহাড়ে যাচ্ছেন আল্লাহর সাথে কথা বলতে এমন সময় রাস্তায় শয়তানের সাথে দেখা আর সাথে শয়তান বলে আল্লাহ নবী মুসা আপনি তো যাচ্ছেন আল্লাহর সাথে কথা বলতে বলে হ্যাঁ আমার পক্ষ থেকে ছোট্ট একটা আবদার আছে আপনি আল্লাহকে বলবেন যে শয়তান তবা করতে চায় আমার জন্য কি তবার রাস্তা খোলা আছে নাকি কে তবা করতে চায় মুসা কালিমুল্লাহ বললেন ঠিক আছে আল্লাহর সাথে কথোপকথন শেষ করলেন বললেন রব্বুল আমিন শয়তানের সাথে দেখা হয়েছিল সে জানতে চেয়েছে তার জন্য তবার দরজা খোলা আছে নাকি আল্লাহ পাক বলে মুসারে সে তো তবা করবে না ভবিষ্যৎ আল্লাহ পাকে জানা আছে না নাই তিনি বললেন সে জানতে চেয়েছে তো আবার দরজা খোলা আছে নাকি বলে নিশ্চয় আছে শয়তানকে বলে দিও যে আদমকে সিজদা না দিয়ে সে অহং প্রদর্শন করেছিল আমার হুকুমকে লঙ্ঘন করেছিল আদম তো দুনিয়াতে নাই সে এখন ইন্তেকাল করেছে কবরে মাত শুনেছে আদমের কবরের সামনে গিয়া যদি সে সিজদা দেয় আর আমার কাছে মাপ চায় আমি শয়তানকে মাফ করে দিব মুসা নেমে সাথে করে শয়তান বলে এটা কথা হলো আমার কি কোন মান সম্মান নাই আমি জিন্দা আদরাই মরে গেছে আমি ইজ্জত সম্মান থাকো